তো কায়ও নাই যে, আর ভুট্টার পাতা এরকম হচ্ছে রে। আর গরুরও খাবার দিয়ে টাকা বেচিয়ে নেই। বাবা রে বাবা, কত সুন্দর ভুট্টার গাছ রে। বাবা কয়েকটা পাতা ছেড়ে
ও সিয়াম ভাইয়া, আয় আমার ভুট্টার পাশে আয় আয় করি আয় আয় আমার দিদি নেই।
কারে কারে মোর ভুট্টার পাতা ছেড়ে ছেড়ে বিশ হাজার টাকা লাগছে ভুট্টা গাছতে মোর এবং ভুট্টার মুখটা আজকে ভুট্টা। ওরে বাবা রে বাবা রে,
এই দোস্ত, এটা
ধরো রে, এই কারে ধরো রে, ও ধরো রে, টাঙ্গি
এই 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 কি হয়েছে রে? এই কি হয়েছে? এই মানুষটাকে ডাঙ্গি সব করে রয়েছে। হ্যাঁ, এই কি হয়েছে রে? বাপরে বাপরে বাবা, আমার তো কাম শেষ করে দিছে রে ডাঙ্গে রে, এই অবস্থা খারাপ। বাপরে বাপরে, এত ডাং ডাঙ্গাইছে।
অবস্থা খারাপ কেন? ও চুরি কেন করে আমার ভুট্টা?
এটা তোমরা তো এটা অন্যায় করছেন। এই শোনেন, এই মানুষের ভুট্টা হাজার হাজার টাকা খরচ করে এই ভুট্টা গাড়ে। এখন এই ভুট্টা বাড়ি আসিয়া তোমরা এই যে পাতাইটা ছেড়েছেন, এটা মানুষের ক্ষতি করেছেন না? এখন তো ক্ষতি হয়েছে না?
আর আমার তো মনে করছি তাই মনে নাই।
হ্যাঁ, এই যে এরাও মস্কায় বেড়ায় নাই, দেখো এরাও মস্কায় বেড়ায় নাই, এটা তো এখনই ছিঁড়ে যাবে না। এটা কয়েকদিন পর যখন মস্কাটা বড় হইবে তখন এই মস্কালা ছিঁড়বেন আপনারা।
বুঝে না
হ্যাঁ, তখন নিকেন কোনো অসুবিধা নাই। কিন্তু এখনো মানুষের অন্যায় করা যাবে না, মানুষ অনেক টাকা খরচ করে এই ক্ষতি করছে। আর তোমরা ফির আসি এনে একটা সোজা ডাং ধরছেন মানুষটা। এইভাবে যদি ডাঙ্গা ডাঙ্গি করে মানুষ আছে, হ্যাঁ, মানুষ বুঝি কবার নাকে, ডাঙ্গা ডাঙ্গি করা যায় না। এই অল্পর জন্য বিশাল ক্ষতি হয়ে যাবে মানুষের। এই ক্ষতি করেন না। এই স্যান্ডকে হাত পাওনা ভাঙি গেল হয়, তাহলে আজ তোমার দশাটা কি হলো? হ্যাঁ, অতএব সম্মানিত দর্শক, আপনারা যে যেখানে আছেন এই মানুষের অন্যায়ভাবে এই ভুট্টার পাতা মানুষের ক্ষতি করবেন না।
আমার ভুট্টা বেঁচে দিল।
হ্যাঁ, আপনারা সবাই হ্যাঁ এইটা থেকে সচেতন থাকবেন, আল্লাহকে ভয় করিবেন, পরের ক্ষতি করবেন না ইনশাল্লাহ। চলেন সবাই এখন আমরা বাড়ি যাই।